হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। শরীরটা কালকের দিনটার তুলনায় আজকে একটু বেটার আছে, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা আমার কি মনে হয় বলতো, মানুষ যখন নিজের বাড়িতে চলে আসে না, তখন তার একটা আলাদা সুস্থতা লাগেই, ঠিক আছে। আমার মনে হচ্ছে আবার যদি এবারে এবার ডোমজুড়ে চলে যাই, আমার মনে হয় আরেকটু সুস্থ লাগবে। তো যাই হোক, কিন্তু এখন বেশি এগুলো মানে সত্যি এখান থেকে ডোমজুড় যাওয়া বা দৌড় ঝাঁপ, শরীরটা একটু ভালো লাগছে বলে। আর শরীরের সমস্যা বলতে আমার তো সেরকম কিছু মানে শরীর খারাপ লাগছে না, আমার ঠান্ডাটা লেগে গেছে, একটু কষ্ট হচ্ছে, আর প্রচণ্ড পেন হচ্ছে আমার যেখানে সি সেকশানের জায়গাটা, এইটা আর কি। ওষুধ খাচ্ছি, কমবে এত তাড়াতাড়ি, এত বড় একটা মানে সার্জারি হয়েছে যেটা তো রিকভারি তো এত তাড়াতাড়ি সম্ভব না। তো যাই হোক, মোট কথা হচ্ছে যে ডক্টর আমাকে এইবার এক আগেরবারও বলেছিলেন যে সবাই জানো যে সি সেকশানের পর তিন মাস একটু রেস্ট নিতে হয়। তো ডক্টর এবার আমাকে ওটা আরও মানে স্ট্রিক্টলি বলে দিয়েছেন যে রেস্ট মানে একদম প্রপার রেস্ট নেবে, ঠিক আছে। যদি আমি কালকে বাড়ি আসার পর থেকে একটু মানে ওঠা চলা বাচ্চাগুলোর সাথে খুব বেশি না, একটু আর কি শুরু করেছি, কিন্তু ওরকম করলে হবে না। মানে স্যার একদমই বলে দিয়েছেন যে হয়তো দেড় মাস পর তুমি দেখছো তুমি নিচে বসতে পারছো, কিন্তু বসবে না, ঠিক আছে। যেটা আমি আগেরবার যেটা করতাম, শীতকাল ছিল, ছাদে গিয়ে নিচে বসে পড়তাম, ঠিক আছে। বুবলাকে তেল মাখানো থাকতো, আমি ওর পাশে বসতাম, কিন্তু এগুলো আর করলে হবে না। ছ মাস ছ মাস পর্যন্ত অন্তত আমাকে এখন একদমই নিচে বসতে বারণ করে দিয়েছে, কেননা এইবারের ওটিটা একটু অন্যরকমভাবেই হয়েছে। আর যেহেতু পোস্ট সি সেকশান, তার উপর আমি মানে অনেকটা আমি বেবি হওয়ার আগে অনেকটা অসুস্থ হয়ে পড়েছিলাম, সেই সব কারণেই আর কি। তো যাই হোক, চেষ্টা করব। অ্যাকচুয়াল দুটো বেবি নিয়ে রেস্ট নেওয়াটা খুব টাফ ব্যাপার, ঠিক আছে। যতটা বিশ্রামে থাকা যায়, এখানে তো রয়েছি, আর বাড়ি গিয়েও চেষ্টা করবো একটু সেটাকে মেনটেন করার, কেননা বাকি বেশি টাইমটা সুস্থ থাকা জরুরি। আমি দু তিন মাস একটু রেস্ট নেওয়ার জন্য বাকি লাইফটা যখন আমার দৌড়ানোর প্রয়োজন বাচ্চাদের পেছনে, সেই টাইমগুলো অসুস্থ হয়ে থাকাটার তো কোনো মানে হয় না। হ্যাঁ দাও, তো চলো আসছি। এইটা দেখো, এইটা আজকে বার করা হয়েছে। এই মশারিটা তুতুল সুইটসের জন্য কেনা হয়েছিল যখন তুতুল সুইটস চার মাস, কিন্তু তুতুল সুইটসের এটা কাজে লাগেনি ততদিনে, সরি তুতুল একটু বড় হয়ে গেছে বলে এটা শোয়ানো যায়নি। আমার এত ঠান্ডা লেগেছে গলার আওয়াজটাই বদলে গেছে। আর এই মশারিটা তো বুবলাকে মা কিনে দিয়েছিল, তাই মাকে বললাম, বোনও বললো যে একদম নিউবর্ন অবস্থায় না এটাই শুতে সুবিধা, এটাই শোয়াতে আর কি। এই বেডটার সাথে এই মশারিটা অ্যাটাচড, হুম যেটা বলছিলাম এইটা অ্যাটাচড। তো এখন এইটা ইউজ করি তিন চার মাস, তারপর এটা আবার পারবো, এটা আবার তুলে রাখবো। এটা কালকে ইউজ করছিল, আবার রেখে দেবো। এত বড়োটা এখন নিউবর্ন তো লাগছে না ওর।
দেখো এখন চুলটা একটু বাঁধছি, কি অদ্ভুত একটা বিষয়, সেটা হচ্ছে মুখটা না দু তিন দিন মানে কদিন ফেস ওয়াশ দিতে পারিনি তো, যদিও আমি সেরকম একটা মানে রেগুলার বেসিসে স্কিন কেয়ার খুব একটা আমার দ্বারা হয় না, কিন্তু তাও মুখে ফেস ওয়াশটা আমি রোজ দিই। কাশি হলে ভাবো সি সেকশনের পাঁচ দিনের মাথায় যদি কাশতে হয় মানুষকে কীরকম কষ্ট হয় বলো তো। তো যাই হোক, মুখটা তেলতেলে হয়ে গেছে ওই জন্য, ঠিক আছে। যাই, তো কথা যেটা সেটা হচ্ছে এই বাড়িতে আসার পর আর কি আমি হসপিটালটা ওকে নার্সিংহোমে সবই করে দিচ্ছিলো, ঠিক আছে, করে দেবে ওটাই স্বাভাবিকও। কিন্তু দেখো একা একা চুল বাঁধছি এখন, মানে বাড়ি এসে কীরকম একা একাই চুল বাঁধছি। আর নার্সিংহোমে আমার মনে হচ্ছিলো কি যে আমি একা একা কিছুই করতে পারছি না। তো যাই হোক, ব্যাপারটা হয়ে যায় কি, আমি তো মা, মানে আমি বলে না, যারাই মা আর কি, মায়েরা সুস্থ হয় না, মায়েদেরকে সুস্থ হতে হয়, ঠিক আছে। তো এই যে আমার আমার তো এখন মানে ফিল্ডে আর আরও একজন অ্যাড হয়েছে, সুতরাং যুদ্ধ যুদ্ধ করার ক্ষমতাটাও আরও বাড়াতে হবে, সেই কারণে আরও। আর সবচেয়ে বড় কথা, মাথা থেকে যে জিনিসটা তোমাদের সাথে বলবো, তোমাদেরকে শেয়ার করবো, বেরিয়েই গেছিলো, সেটা হচ্ছে আজকে আমার বিবাহবার্ষিকী, ষষ্ঠতম। আমার আমার নিজের মাথা থেকে বেরিয়ে গেছিলো। পুচকুটা না একটু হাঁচি হচ্ছে, যদিও এটা খুব নর্মাল, বলেছে দিনে দশ বারো বার হাঁচি হওয়াটা নর্মাল, ঠিক আছে, এই সময়। তারপর ফ্যানটা চলছে, ওকে ফ্যান কমিয়ে দিলে বা অফ করে দিলে ঘেমে যাচ্ছে, আর ফ্যান বাড়িয়ে দিলেই একটু হাঁচি দিতে শুরু করছে, ঠিক আছে। স্যার আমাকে বললেন যে ওকে এসিতে রাখা যাবে, অন্তত দশ বারো দিন পর থেকে এসি টেম্পারেচারটা ছাব্বিশ সাতাশ করে রাখা যাবে। এবার এই দুদিন গরমটাও সেরকম পড়েছে, আমি এসির ভরসাটাও করতে পারছি না, এসি চালা চালাবো সেই ভরসাটাই পাচ্ছি না কিছুতেই, চালাচ্ছিও না, চালালে আমার মনে হচ্ছে যদি আরও ঠান্ডা লেগে যায়। যাই হোক, ওর বিলিরুবিনটা এখনও টেস্ট হয়নি, ঠিক আছে। বিলিরুবিন, ব্লাড গ্রুপ এগুলো নার্সিংহোম থেকে টেস্ট করেনি, ওগুলো তিন চার দিন পর বলেছে, যেহেতু বিলিরুবিনটা তিন চার দিন পর টেস্ট করতে হবে, তাই একসাথে তখন ব্লাড গ্রুপ আরও কিছু ব্লাড টেস্ট দিয়েছে, সেগুলো করে দেবে। নার্সিংহোম থেকে শুধু প্রথম তিনটে ভ্যাকসিনেশন করে দিয়েছে। তো চলো আসছি আবার। আমার তুতুল সুইটসকে দেখো, ভাই উঠেছে, ভাইকে কোলে নেওয়া হয়েছে, ও গিয়ে মশারিটার মধ্যে ঢুকে শুয়ে পড়লো। এটা কি করছিস তুতুল? ও বাবা রে বাবা, না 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 না, মুখটা দেখো, এরা সব রং কিনতে গিয়ে রং মেখে ফিরেছে। হ্যাঁ, এবার একটুখানি আমি ভেবেছিলাম এবার এ বাড়িতে দোল খেলা হবে না, কিন্তু এদের যা দেখছি, হ্যাঁ তো যেটা বলছি, যা দেখছি ধারণাটা আমার ভ্রান্ত ছিল যে দোল খেলা হবে না, দোলেরা খেলবে, মানে একটু হলেও খেলবে, এই নিচে গিয়ে খেলবে মনে হয়, কিন্তু হোলি অন, ঠিক আছে। ওই দেখো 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 দেখো, শুনতে পাচ্ছ না? যাই হোক, আমি এই ঘরে এই ঘরের দরজার এপারে আবির রং কিছু না এলেই হলো।
তো গুড মর্নিং, ঠিক আছে, কালকে ভিডিওটা শেষ করিনি, একসাথে আজকে ভিডিওটা করে তারপর শেষ করবো সেটা ভেবেই। আজকে তো কপালে দেখেই বুঝতে পারছো আজকে দোল পূর্ণিমা। রং টং মাখবো না এটা তো একদম শিওরই আর কি, কিন্তু এটা আমার বড় মেয়েটা এসে আশা করে আঙুলে করে নিয়ে এসেছিলো আবিরটা, ওই জন্য আমি কপালে টিপটাকে দিয়ে পরিয়ে নিলাম আর কি। তো দাঁড়াও এক সেকেন্ড, বাহ হাত বের করে পর্দাটা টানতে পারছি না আমি। হ্যাঁ, তো কথা যেটা হচ্ছে, এখানে পুচকু ঘুমাচ্ছে আর বোন তো রং খেলা ছাড়বে না, ঠিক আছে। এখন রেডি টেডি হয়ে নিচে যাচ্ছে, নিচে যাচ্ছে একটু রং রং খেলবে, ঠিক আছে। তা আমি বলেছি যা খেলা হবে এই গেটটার ওপারে সব হবে, এই দরজার এপারে যেন কেউ কিছু নিয়ে না আসে। মেয়ে দুটোরও একটু ঠান্ডা লেগে রয়েছে। তো যাই হোক, চলো তোমাদের সকলকে দোল পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা। আসছি আবার। অবস্থা দেখো, আমার প্রতিদেব মনে পাগল হয়ে গেছে, ওখানটায় বসে পড়েছে, দেখো দেখো দেখো। তো ওই যে মেয়েকে ওখানে বসার কারণ হচ্ছে মেয়ে ওকে রং মাখাবে, ঠিক আছে। সত্যি কথা, মানে সন্তানের মানে লোকজন কি বলবো তোমাদেরকে, ভুলভাল ভাববে ওখানে বসে আছে দেখে হয়তো, কিন্তু ওর মেয়ে ওকে যাতে রংটা মাখাতে পারে, ওই যে মেয়ের মেয়ের হাতের কাছে আসার জন্য ওই যে। আর মেয়েরাও তেমনি ওকে পুরো মানে বিভিন্ন কালার দিয়ে ভর্তি করেছে। ও আবার এসে বিরিয়ানি বানাবে, দেখো মা কোথায় বসেছে, দেখো দেখো। সন্তানের থেকে রং মাখার নেশা কিরকম নেশা, হ্যাঁ লোকে কি ভাববে ওখানে বসে আছে। তো চলো সবাই মিলে রং মাখছে,
মুমো তাই করছে, মুমো না বাচ্চাদের মতন দেখ, মু দেখ ভালোবাসে দেখ ওদেরকে।
দেখো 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 দেখো। তো চলো কিরকম রং খেলছে দেখো সব।
হ্যাঁ ওরা বুবলা মুছে, ওই দেখ এরকম করছে দেখ, ওই দেখ কেমন রং দিচ্ছে দেখ।
প্রতিদেবকে প্রতিদেবকে পুরো বিদেশি পাখিগুলোর মতন করে দিয়েছে মাথাটা, দেখলে সেই বিদেশি কালারফুল পাখিগুলো হয় না, তো সেই পাখির মতন লাগছে মাথাটা, ঠিক আছে। দেখো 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 নিচে সবাই রং খেলছে, দেখো আমার মেয়েকে দেখো, হায় ভগবান এদের দুটোকে দেখো, এই দেখো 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 এখানটা সব এদের সব, যেই আমি ভিডিও করতে শুরু করলাম সব টগর গাছের নিচে চলে গেল, ঠিক আছে। এই দেখো ওই যে মেজদি ভাইকে দেখো। আমাদের বাড়িতে এরকমই রং খেলা হয়, মানে রং খেলা মানে বিরাট ব্যাপার আয়োজন আর কি, মানে কিন্তু এবার তো সব অফ রয়েছে, ঠিক আছে, মানে অফ রয়েছে মানে খেলা অন রয়েছে, আমি আমি রয়েছি অফলাইন আর কি। এই দেখো আমার মেয়ের হাতে আবিরের প্যাকেট, এই যে এই যে এই যে আর বড় মেয়ের হাতেও একটা আবিরের প্যাকেট, তাতে আর আবির নেই, বোঝো ঠেলা। তো চলো এই যে প্রতিদেবও রয়েছে ওদের কাছে, এক্ষুনি তুলে নেওয়া হবে মেয়েদেরকে।
আমার কোলে কে শুয়ে আছে, ঠিক আছে। হসপিটাল থেকে আসার পর আমি বোধহয় আজকে সবচেয়ে বেশি শান্তি পাচ্ছি, মেয়েটাকে, মেয়েটা আমার কোলে শুয়েছে। কিন্তু কথা যেটা হচ্ছে শরীরটা একটু খারাপ, আমার বুবলার শরীরটা একটু খারাপ হয়েছে। হ্যাঁ, শরীরটা একটু খারাপ করেছে, হুম, এত গরম পড়েছে না, ওই জন্য। তোমাদেরকে তো বললাম বুবলার শরীরটা ভালো নেই। বুবলা খুব বমি করছিল হঠাৎ করে দুপুর থেকে। আসলে এত গরমটা পড়ে গেছে, নইলে কোনোবার দোলের সময় এরকম গরম থাকে, এই গরমটাই বুবলা একদম সহ্য করতে পারে না। বুবলাকে তারপর প্রতিদিন বিকেলবেলায় ডাক্তারের কাছে নিয়ে গেল বোন প্রতিদিন, দিয়ে তারপর এখন একটু ঠিক আছে, ওষুধ দেওয়া হয়েছে। মেয়েটার শরীরটা এমনি আমি কোলে টোলে নিতে পারছি না সেইভাবে, তারপর শরীরটা যদি খারাপ থাকে না ভালো লাগে, মানে মনটা আরও খারাপ লাগছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। পুরো হ্যাপাজার্ডলি এখন লাইফ কাটছে, ঠিক আছে। পুচকুটা সবে আর কি এসছে আমাদের কাছে, তার মধ্যে আমার শরীরটাও খুব একটা ভালো নেই, আর বুবলার শরীরটাও এরকম খারাপ হলো। তো সব কিছু একটা সিস্টেমে আসতে একটু সময় লাগবে, তো খুব তাড়াতাড়ি যেন সেটাই সেই সিস্টেমটাই আসতে পারি আর কি। মানে জীবনধারার একটা যে ঠিকঠাক ইয়ে হয়, সেই সমান্তরাল কি বলি আর কি, মানে একটা যেরকম লাইফস্টাইল হয় নর্মাল একটা সিস্টেমের মধ্যে, সেইটাই যেন তাড়াতাড়ি ফিরতে পারি, তো ওটাই আর কি। চলো আজকের মতন এখানেই টাটা।
তো গতকালকে ছিল আমাদের পুচকুর ছয় দিন, মানে ছয় ষষ্ঠী যাকে বলে আর কি। তারও কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার, মানে সেই মুহূর্তটাই তোমাদের সাথে শেয়ার করে রাখলাম এই ভিডিওটাতেই। দেখো তোমরা এই নিয়মটা সবার বাড়িতেই প্রায় থাকে, একটা দোয়াত তা তালপাতা দিতে হয়, কিন্তু এখন তো দোয়াত তালপাতা সবই বিলুপ্ত প্রায়, সেই কারণে ডায়েরি পেনই দেওয়া হলো। মানে রীতি অনুযায়ী মানা হয় যে এই দিনে নাকি বিধাতা পুরুষ বাচ্চাদের ভাগ্য লিখনের জন্য আসেন। তো সারা রাত এই প্রদীপ প্রদীপগুলো, ছটা প্রদীপ জ্বালিয়ে রাখতে হয়। ছটা প্রদীপের সাথে ছটা নামও বলে দিতে হয়। যে প্রদীপটা সবচেয়ে শেষ পর্যন্ত জ্বলে তো সেই নামটাই রাখা হয়। তো সেই অনুযায়ী আমরা ছটা প্রদীপ জ্বেলে আর জল মিষ্টি দিয়ে আসন পেতে আর রূপোর বালা দিয়ে ওখানে চৌকির ওপর সুন্দর করে গুছিয়ে সব সাজিয়ে দেওয়া হয়েছে। এক একটাই প্রার্থনা, ও যেন ভালো মানুষ হয়, সবাইকে ভালোবেসে ভালো রেখে চলার ক্ষমতা যেন ওর মধ্যে থাকে, সবার কথা যেন ভাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।